আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাগরক ওয়েলকাম জানাচ্ছি Bogurar Biggapon-এর পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাগরে বগুড়ার soul all in one Mohammad Mehedi Hasan. ঘটনা হচ্ছে অনেকদিন ধরে বিয়ে খাওয়া নাই। আশপাশের বড় ভাই বোন যারা আছিল সিরিয়ালে সগলিরই বিয়ে হয়ে গেছে প্রায়। কাকু যদি দুঃখের বিষয়টা শেয়ার করবে যায় যে অনেকদিন ধরে বিয়ে টিয়ে কিছুই খাওয়া নাই, তো তারা কইলে যে এখন বিয়ে কর, তাছাড়া কোনো উপায় নাই। ফাইনালি আমি আর চাচা ভাইস্তে দুইজনে সিদ্ধান্ত লিছি যে বিয়ের দাওয়াত পাই আর না পাই সেটা বড় কথা লয়, বিনা দাওয়াতে কেঙ্কা করে বিয়ে খাওয়া যায় এই বুদ্ধি বাইর করা লাগবে, তাছাড়া আর কোনো উপায় নাই। যদিও বিনা দাওয়াতে বিয়ে খাওয়া চরম লেভেলের একটা ঝুঁকিপূর্ণ কাম ভাই, তারপরেও জীবনে ভালো কিছু পাবার গেলে ঝুঁকি নেওয়ার বিকল্প কিছুই নাই। যাই হোক, অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য চলে যাচ্ছি Bogura City Centre City Convention Hall, Bogura Jaleshwari তলায়। লোকেশনটা আপনাকে কারেন্ট ক্লিয়ার করে কয়ে দেই, জলেশ্বরীতলা কালী মন্দির থেকে মিচানা পশ্চিম দিকে টাচ অ্যান্ড টেকের অপোজিটে সারা লাইফস্টাইলের ওপরে সিটি কনভেনশন হল আছে। শহরের মধ্যে যারা বিয়ে, গায়ে হলুদ কিংবা কর্পোরেট মিটিং এর আয়োজন করবে চায় তারা বড় সড়ো একটা কনভেনশন হল উঠকয়, কিন্তু হামাগরে বগুড়া শহরের প্রাণ কেন্দ্র জলেশ্বরী তলায় যে এত বড় একটা কনভেনশন হল আছে এটা অনেকেরই জানা নাই। এ জায়গাতে একসাথে 600 জন মানুষ বসে খাওয়া দাওয়া করবে পায়। সিটি কনভেনশন হলত যত ধরনের আধুনিক উন্নত সুযোগ সুবিধা লাগে তার সব কিছুই আছে। নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য জেনারেটর, পানি, গ্যাস এবং গোটাল বিল্ডিংত এসি লাগানো আছে। সেই সাথে লিফট আছে, লিফট ছাড়াও যদি কেউ চায় সিঁড়ি দিয়ে উঠতে পারে। বিল্ডিং এর নিচে বিশাল বড় একটা গাড়ি পার্কিং করার জায়গা আছে, যেটি বিয়ে, গায়ে হলুদ কিংবা কর্পোরেট আয়োজনের যদি কেউ গাড়ি নিয়ে আসে সেই গাড়িগুলোর নিরাপদে পার্কিং করার ব্যবস্থা আছে। আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং গল্প শেয়ার করি, সেটা হচ্ছে 2019 সালের আগে আমি বগুড়ার সবচেয়ে বড় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে কাম করেছি, আর সেই সুবাদে বগুড়ার বিভিন্ন কমিউনিটি সেন্টার এবং কনভেনশন হল সম্পর্কে আমার মোটামুটি সংক্ষিপ্ত একটা আইডিয়া আছে। আর বগুড়া শহরের মধ্যে আমার জানা মতে সিটি কনভেনশন হলে লাগান এত বড় জায়গা আর কোনোটিও নাই। আপনারা যে কেউ চাইলে বিয়ে, জন্মদিন, আকিকের থেকে শুরু করে বিভিন্ন ধরনের আয়োজন এ জায়গাত করতে পারেন। সিটি কনভেনশন হল হচ্ছে Basic Real Estate Limited and Castle Properties Development লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান, যার করে মূল ব্যবসা হচ্ছে আবাসিক বিল্ডিং এর জন্য ফ্ল্যাট বিক্রি, বাণিজ্যিক বিল্ডিং এর জন্য কমার্শিয়াল স্পেস, ছোট ছোট দোকান ও শোরুম ভাড়া এবং বিক্রি করা। সিটি কনভেনশন হলত বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, আকিকে, অফিসিয়াল পার্টি থেকে শুরু করে যে কোনো আয়োজনের জন্য বুকিং করবে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি তার সাথে যোগাযোগ করবেন অথবা আসেও আপনারা কথা বলতে পারেন। তারপর ঠিকানা হচ্ছে বগুড়া সিটি সেন্টার, শহীদ আব্দুল জব্বার সড়ক, জলেশ্বরীতলা, বগুড়া। আপনারা যদি কোনো আয়োজন করেন তাহলে সিটি কনভেনশন হল কর্তৃপক্ষ আপনাদের সব ধরনের সহযোগিতা করবি। তারপরে এই জায়গায় বিশাল বড় একটা আন্দন ঘর আছে, যেই জায়গাতে একসাথে মেলাডি মানুষের রান্না বাড়া করা যায় এবং এই জায়গায় গ্যাসের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে। তাছাড়াও বিশাল বড় জায়গা, চেয়ার টেবিল এবং ক্যাটারিং সার্ভিস থেকে শুরু করে আরো যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব কিছুই আপনারা তারপরে কাছ থেকে লিবের পাবেন। আমি আপনাদের বগুড়ার সোল ভাই, বগুড়ার আনাচে কানাচে কোনটি কি পাওয়া যায় সেগুলো আপনাদের ভিডিও করে দেখাই। সগলি Bogurar Biggapon page follow করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বগুড়ার বিজ্ঞাপনের সাথেই থাকবেন। সিটি কনভেনশন হলত বর বউ বসার জন্য আলাদা একটা অনেক বড় জায়গা আছে, যেই জায়গা চেয়ার এবং সোফাত মেলাডি মানুষ একসাথে বসতে পায়। আপনারা চাইলে এই জায়গাটা ইচ্ছে মতো ডেকোরেশন করে লিবার পাবেন, কোনো সমস্যা নাই। সেই সাথে এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আছে, যাতে মেলাডি মানুষ একসাথে খাওয়া দাওয়া করার পর হাত ধোবার যায় ঠেলাঠেলি গুতোগুতি না হয়। এই জায়গাতে একসাথে অনেকটি মানুষ খাওয়া দাওয়া করবার পায়। জায়গাটা দেখে হয়তো বুঝতে পারছেন এটি কতটি মানুষ একসাথে বসে থেকে খাওয়া দাওয়া করবার পায়। আপনাদেরকে একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে বিনা দাওয়াতে কোনোটি বিয়ে খাবার যায় কিন্তু অপেক্ষা করা যাবার লয়।
ইনস্ট্যান্ট খাড়ার উপরে খাইয়ে দিয়ে চলে আসা লাগবি, তা না হলে কিন্তু না খেয়ে থাকা লাগবি। তো আমরা খাওয়া দাওয়া শুরু করার আগে আঙ্কেল করছে যে ভাই, আমরা কোন পক্ষ এটা না জেনে খাবার বসা কোনোভাবেই নিরাপদ লয়। তো আঙ্কেল কোনো টেনশন লেনি কি কই জরুরত নাই, আমরা পাত্রীপক্ষও লই পাত্রপক্ষও লয়, আমরা হচ্ছি কর্তৃপক্ষ, তুমি নিশ্চিন্তে খাও, কোনো চিন্তাই করা লাগবার লয়। ভিডিওটা সকলে শেয়ার করবেন এবং আপনার আশপাশের পরিচিত কেউ যদি বগুড়া শহরের মধ্যে বড় কনভেনশন হলত কোনো আয়োজন করবে চায় তাহলে তাকে মেনশন দিবেন, যাতে তাই বগুড়া জলেশ্বরী তলায় যে সিটি কনভেনশন হলের লাগান এত বড় একটা কনভেনশন হল আছে এই সম্পর্কে বিস্তারিত জানবার পাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেঙ্কা লাগলো, আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।